তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 13ই এপ্রিল, এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর এবং গোটা ভারতবর্ষের ওপর। তো দেখতে পাচ্ছি এখন ঠিক টাইম আমরা লক্ষ্য করতে পারছি 7:18 PM। দেখতেই পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই যে লাইভ বৃষ্টিপাত হচ্ছে কিন্তু বাংলাদেশের একাধিক অংশ, যেমন দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর এবং ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আরও দেখতে পাচ্ছি আমরা আমরপুর, গোটা ত্রিপুরার দক্ষিণ বিভাগ, আগরতলার উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহের দক্ষিণ বিভাগ সাইড নিয়ে বৃষ্টি হচ্ছে, সিরাজগঞ্জ সাইডেও কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা সিলিং মেঘালয় সাইডেও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ দেখতেই পাচ্ছি আমরা। এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে লাইভ, তা কিন্তু দেখতে পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হয়েছিল, দেখতেই পাচ্ছি আমরা বৃষ্টিপাত হয়েছিল প্রায় 4:48 PM দিয়ে কিন্তু বৃষ্টিপাত হয়েছিল বজ্রবিদ্যুৎ সহ, তা কিন্তু দেখতেই পাচ্ছি আমরা নৈহাটি এবং মুর্শিদাবাদের উত্তর বিভাগ ধুলিয়ানা সাইডে কিন্তু বৃষ্টিপাত হয়েছিল, জঙ্গিপুর সাইডেও কিন্তু বৃষ্টিপাত হয়েছিল, তা দেখতে পাচ্ছি আমরা বিকেল টাইমে। এবং দেখতে পাচ্ছি কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝা, তা কিন্তু দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু এখন বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মধ্য ভারতের সর্বত্র কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। এবং হায়দ্রাবাদের সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, ব্যাঙ্গালোর সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, গোটা শ্রীলঙ্কাতেও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে দেখতেই পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ভারতবর্ষের উত্তর বিভাগের সর্বত্র কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছি আমরা বজ্রপাতও কিন্তু হচ্ছে এবং গুজরাটের সাইডেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, তা কিন্তু স্পষ্ট দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিনের আপডেট। তো আমরা যদি আগামী কিছুদিন চলে যাই কীরকম পরিস্থিতি থাকবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি যে আগামী দিনে যে আপডেট তা হচ্ছে কিন্তু আগামীকাল থেকে কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা আছে গোটা বাংলা দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি। কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা আছে আগামীকাল থেকেই। প্রায় দেখতে পাচ্ছি আমরা আগামীকাল 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে থাকার সম্ভাবনা আছে। এবং যত টাইম এগোবে আগামী পরশু যদি চলে যায় আরও কিন্তু টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে আগামী পরশু দিন। এবং দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের হওয়ার আশঙ্কা আছে দুই বাংলার দক্ষিণ বিভাগের সর্বত্র এবং গোটা ভারতবর্ষের সর্বত্র কিন্তু প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে সোমবার। এবং যত টাইম এগোবে তা কিন্তু আরও ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা, প্রায় কিন্তু 42 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার থাকতে চলেছে। দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, দুর্গাপুর, আর দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, সুইলরি, নৈহাটি, মুর্শিদাবাদ, খাটুয়া, বর্ধমান, আরামবাগ, জামশেদপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সর্বত্র কিন্তু তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। এবং বাংলাদেশের বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, রংপুর, কালাই, ময়মনসিংহ এবং ঢাকার সাইড নিয়ে তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা আছে আগামী দিনে।
তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আমরা যদি লাস্ট আপডেট চলে আসি, লাস্ট আপডেট দেখতেই পাচ্ছি আমরা 22শে এপ্রিল সোমবার দেখতে পাচ্ছি। লাস্ট আপডেট 22শে এপ্রিল সোমবারও কিন্তু দেখতে পাচ্ছি গোটা উত্তর পূর্ব ভারত এবং গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্রে ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল বৃষ্টি আছে কি নেই, বিকেলের টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল দেখাচ্ছে যে আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কলকাতা সহ চন্দননগর, দীঘা, কন্টাই, মন্দারমণি এবং দেখতে পাচ্ছি আমার কৃষ্ণনগর, নদিয়া, আর দেখতে পাচ্ছি আমার গোটা মুর্শিদাবাদ, মালদা, বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, কালাই, ঢাকা, খুলনা, বরিশাল এবং দেখতে পাচ্ছি আমরা যশোর, লোহাগাড়া, দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরাই, স্বয়ংনগর, এই সর্বত্র এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর যদি চলে আসি, যেমন দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সাইনেও বৃষ্টির সম্ভাবনা এবং শিলং, মেঘালয়, আসাম, মণিপুর এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল বিকেলের পর এবং গোটা ঝাড়খণ্ডেও কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে আগামীকাল বিকেলের পর। এবং যত টাইম এগোবে, আগামী পরশু যদি চলে যাই, আগামী পরশু দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ির সাইড নিয়ে দেখতে পাচ্ছি আমরা। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বিভাগ যেমন সিলেট, ময়মনসিংহ, ঢাকা, গোটা ত্রিপুরা এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়াল, মিজোরাম, মণিপুর, শিলং, মেঘালয় সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 22শে এপ্রিল সোমবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো সোমবার দেখতে পাচ্ছি কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এই সর্বত্র বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগে যেমন বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, গোটা ত্রিপুরা, আর দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, ময়মনসিংহ, সিলেট, শিলং, মেঘালয়, সাইনে, শিলচর বিভাগ সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে লাস্ট আপডেট অনুযায়ী। তো বঙ্গোপসাগরে কীরকম পরিস্থিতি থাকবে লাস্ট আপডেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার বৃদ্ধি হচ্ছে, তার জেরে কিন্তু একটা লো প্রেশার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে, যে একটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা ঘূর্ণায়ন রূপ কিন্তু হবার সিস্টেম কিন্তু তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছে। তো আগামী দিনে কিন্তু একটা ঘূর্ণিঝড় হবার আশঙ্কা থেকেই যাচ্ছে, আবারও একবার কিন্তু ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা আছে, যেহেতু টেম্পারেচার এত বৃদ্ধির আশঙ্কা, তার জেরে কিন্তু জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে প্রবেশ করবে গোটা ভারতবর্ষের সর্বত্র। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।